সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। বিজয় দিবসের এই একেবারে শেষ সময়ের কিছুক্ষণ আগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন কাটলো আপনাদের বিজয় দিবস, এই বিষয়ে আসলে খোলামেলা আলোচনা। বিজয় দিবসের দিনেও অনেক ঘটনা বাংলাদেশে ঘটে এবং সেগুলো কেউ আসলে কারো পক্ষে যায়, কারো বিপক্ষে যায়, এটি নিয়ে আসলে আমাদের আলোচনা, মাঝে মধ্যে কথাবার্তা বলা, এটাই বাস্তবতা। বিজয় দিবস বাঙালিদের গৌরবের একটি দিন। বিজয় দিবস আসলে সহজে আসে না। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে বাংলাদেশ নামক দেশটি বাংলাদেশের মানচিত্রে অঙ্কিত হয়েছে। এটি আসলে কারো রক্তের বিনিময়ে, কারো শুধু কি বলে কথার বিনিময়ে নয়, এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা। 55 বছরে পদার্পণ হলো। এর মধ্যে থেকেই নতুন করে ইতিহাস, নতুন করে অনেক কিছুই আমাদের সামনে চলে আসছে। সকাল থেকে বিজয় দিবসের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আসলে দেখলাম, জানলাম, শুনলাম। বিজয় দিবসের বিভিন্ন র্যালি অনুষ্ঠিত হলো। তবে সর্বপ্রথমে একটি কথা বলি, প্রত্যেক বছরে বিজয় দিবসের যে সৌন্দর্য, মাধুর্য, বাংলাদেশ নামক মাধুর্য থাকে, সেটা একটু কতটা হলেও কিছুটা কমতি আপনারা লক্ষ্য করেছেন যে বাংলাদেশে একসময় আমরা বিজয় দিবস হলেই টেলিভিশন সামনে নিয়ে বসে থাকতাম যে কুচকাওয়াজ অনুষ্ঠান, যেটা ব্যাপক সাড়া ফেলত, সামরিক বাহিনীর যে কুচকাওয়াজ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটি এবার আমরা খুব একটা লক্ষ্য করিনি। 2 বছর এই অনুষ্ঠানটি আসলে বানচাল করে দেওয়া হয়েছে। তবে প্যারাশুটিং আমরা দেখেছি এবং বিভিন্ন আয়োজন আমরা আসলে এটা দেখেছিলাম যে আয়োজন হয়েছিল। সুপ্রিয় দর্শক, সেই বিষয় নিয়ে আসলে কয়েকটি কথা আমার এর মধ্যে থেকে অনেক ঘটনা প্রবাহ ঘটে এবং অনেক ঘটনা ঘটেছে। বিজয় দিবস আসলে বাঙালি জাতির অবিস্মরণীয় দিন। অনেক কথাই অনেকে বলে, বিজয় দিবসের নতুন ইতিহাস অনেকে বলতে চাচ্ছে। তবে আমি একটি কথা বলার জন্যই আপনাদের সামনে লাইভে আসছি, সেটি হচ্ছে ইতিহাস আপনি আপনার ভবিষ্যতে আপনি কি করবেন, ভবিষ্যতে কালকে আপনি কোথায় যাবেন, পরশুদিন কোথায় যাবেন, বা ভবিষ্যতে আপনি কি করবেন, এই বিষয়গুলো আপনি আপনার হাতে থাকলে আপনি পরিবর্তন করতে পারেন। এগুলো আপনার হাতে। আপনি ইচ্ছা করলে কালকে দেখা যাচ্ছে কাজে যাবেন না, বা চাকরিতে যাবেন না, বা ব্যবসায় বসবেন না, এটা আপনার। বাট আপনি আজকে সকালে যে কাজটি করে ফেলেছেন, ভাবেন যে আজকে সকালে আপনি গরুর মাংস দিয়ে ভাত খেয়েছেন বিজয় দিবস উপলক্ষে, ভাবির হাতের গরম গরম ভুনা খিচুড়ি আর গরুর মাংস দিয়ে যথেষ্ট করে সাটিয়ে দিয়েছেন, খেয়েছেন। ভাবুন তো যে ওইটা আপনি কোনোভাবেই পরিবর্তন করতে পারবেন কিনা। গরুর মাংসের জায়গায় এখন কি আপনি সেখানে মুরগির মাংস করতে পারবেন কিনা? হ্যাঁ, আপনি এইটুকু করতে পারবেন, সেটি হচ্ছে মুরগির মাংসটি মুখে বলতে পারবেন, বাট আপনি খেয়েছেন কিন্তু গরুর মাংস। এটা আপনি এবং ভাবি জানে, বা বাড়ির খালা ফুপু যারা ওই রান্নার সময় ছিল বা ওই খাবারের সময় আপনার সন্তান যদি থাকে তারা ছিল। তার মানে জানার সংখ্যাটা কিন্তু খুব একটা বেশি না, যারা আপনার সাথে সম্পৃক্ত, যারা রান্নার কাজে ছিল, যারা আপনাকে খাওয়া দেখেছে, তারাই অন্তত বলতে পারবে যে আপনি গরুর মাংস দিয়ে খেয়েছেন, যদি আপনি সঠিক কথাটি না বলেন। খাবারের কথা না বলছি, খাবারের কথা বললে বাঙালি আসলে ভোজন রসিক, আমার মতোই আসলে মোটা হয়ে গেছি আসলে এই ভোজন রসিকের কারণে। যাই হোক, দেখেন আমি ইতিহাসের ওই কথাটি কারো সমালোচনা করার জন্য বলছি না, বাট এইটুকু তো সত্য। আপনি এখন যেটা আমি বলছিলাম যে গরুর মাংস খেয়ে এসে আমাকে বাইরে এসে বললেন যে আজকে আমি মুরগির ঝাল দিয়ে ঝাল মাংস খেয়েছি বা মুরগির মাংস দিয়ে খিচুড়ি ভুনা খেয়েছি, এটা আমি কিন্তু বিশ্বাস করতে বাধ্য। কারণ হচ্ছে আপনি আমাকে মিথ্যা বললেন, গরুর মাংসের জায়গায় মুরগির মাংস, অথবা মুরগির মাংস খেয়ে এসে বললেন আমি গরুর মাংস খেয়েছি। আমি ভাই ওইটাই বিশ্বাস করে নিলাম, বাট সত্যটা হচ্ছে আপনি যেটা খেয়েছেন সেটা আপনি জানেন এবং আপনার সাথে সম্পৃক্ত যেটা আছে সেটা জানেন। বাট এইটা হচ্ছে পৃথিবীর অন্যতম বাস্তবিক সত্য কথা, সেটি হচ্ছে আপনি ইতিহাস কখনোই পরিবর্তন করতে পারবেন না। আপনি ভবিষ্যৎটা পরিবর্তন করতে পারেন আপনার কাজ দিয়ে, আপনার দক্ষতা দিয়ে, আপনার ভাগ্য দিয়ে বা আপনার পরিশ্রম দিয়ে আপনি আপনার ভবিষ্যৎ চেঞ্জ করতে পারেন। এটা আপনার হাতে রয়েছে। আপনি আপনার ভবিষ্যৎ দিয়ে জান্নাতও যেতে পারেন, কিন্তু আপনি আপনার অতীত দিয়ে মাপ, যদি আল্লাহ মাফ করে তাহলে জান্নাত। এখন যদি অতীতে যে ভুলগুলো আমরা করেছি বা যে পাপগুলো করেছি সেগুলো যদি এখন আপনারা মাপ চাই, তাহলে মাপ যদি কেউ করার মতো যে থাকে সে করে দিলে সেটা তো আলাদা ব্যাপার, বাট আপনি পরিবর্তন করতে করতে পারবেন না। ওই যে বললাম না যে সকালে যেটা আমি খেয়ে ফেলেছি সেটা তো আর আমি বিকেলে ওইটা পরিবর্তন করতে পারবো না, আমি খেয়ে ফেলেছি অলরেডি। বাট যে ইতিহাসটা হয়ে গেছে 1971 সালে কোনো জায়গায় যাব না, 1947 সালের দেশভাগের পর থেকে আমাদের ভাষা আন্দোলন, 6 দফা, 71 গণ অভ্যুত্থান, আপনার হচ্ছে আপনার 66-র 6 দফা, 69-এর নির্বাচন, আপনার 72-এর যে আন্দোলন সবকিছু মিলায়ে মনে করেন যে ইতিহাস যেটা হয়ে গেছে সেটা একেবারেই সম্পূর্ণ মিথ্যা। এখন এসে যদি আমরা শুনি, এটা খুবই দুঃখজনক এবং কষ্টদায়ক, হৃদয় বিদারক ছাড়া আর কিছুই না। মানে আমরা যেগুলো পড়ে আসছি, আমাদের মুক্তিযোদ্ধারা যারা এখনো প্রায় 1 লক্ষের উপরে মুক্তিযোদ্ধা বেঁচে আছেন, তারা যেগুলো বলছেন, তারা যদি সবকিছুই মিথ্যা বলেন তাহলে এটাও তো দুঃখজনক। মানে ছাত্ররা তাহলে কি পড়ে আসলাম, মানে আমরা কি পড়ে আসলাম, আমরা কি শিখে আসলাম, আমরা কি জেনে আসলাম, আমরা সবই আজকে মনে হচ্ছে যেন এই যে 55 বছরে যারা যা শিখেছে, যারা যা শুনেছে, যারা যা গল্প শুনেছে, সেগুলো ভুল, সেগুলো মিথ্যা। আমি যদি মনে করি যে দেখেন যে আমি যদি সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যের একটি উদাহরণ নিয়ে এনে এখানে একটা প্রসঙ্গ ক্রমে নিয়ে আসি, তারা বলছেন মুক্তিযুদ্ধে 3000 মানুষ শহীদ হয়েছেন। 3000, অনলি 3 লক্ষ না, 3000, এটা সংখ্যাগত ভুল ছিল। মানে আপনি দেখেন 9 মাসে, ওখানে 9 মাস, আর এই বাংলাদেশে আজকের এই বছরে 9 মাসে 3000 উপরের সংখ্যার সরকারি হিসাব অনুযায়ী আপনি চ্যানেল নিউজ 24, কালের কণ্ঠ, তারপরে আপনার সময় নিউজের যে বিশ্বস্ত গণমাধ্যমগুলো, তারা তাদের তথ্য দিয়েছে, এই রানিং বছরে 3000-এর উপরে মানুষ খুন হয়েছে। তাহলে আপনি কোন হিসাবে এরকম ইজি হিসেবে আমরা ঘুরে বেড়াচ্ছি বা মানুষ জীবনযাপন করছে, এই আপনি বুঝতেই পারছেন না, এর মধ্যে থেকে সারা বাংলাদেশে 3000 মানুষ খুন হয়ে গেল, আর সংখ্যাটা 3000 আপনি কিছু মনে করছেন না। মুক্তিযুদ্ধের সময় এত লাশ পানিতে, এত জায়গায় পুঁতে ফেলা হলো, এই সেই হাবিজাবি, সেখানে আপনি 3000 নিয়ে আসছেন, এটা তো ইতিহাস বিকৃতি। কিছুক্ষণ আগে জুলকারনাইন সায়েরের একটি ভিডিও দেখলাম। এখন যারা 3000 বলেন তারা একসময় কিন্তু মঞ্চে বক্তৃতা দিতেন। কিভাবে বক্তৃতা দিতেন আল্লাহ, মানুষ পোল্টিবাজ, কত রকমের পোল্টিবাজ আমাদের সামনে আছে। সমাজে পোল্টিবাজের সংখ্যাও অনেক, যারা অনেক বড় বড়, আমার ভিডিও 200 জন মানুষ দেখে, তাদের ভিডিও 2 মিলিয়ন 4 মিলিয়ন মানুষ দেখে, সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপারটা হচ্ছে আপনি ইতিহাস কখনোই পরিবর্তন করতে পারবেন না। ইতিহাসের ভুল থাকতে পারে, সেটা জানানোর ভুল থাকতে পারে, কিন্তু এখন এসে পুরো ইতিহাসটাকে আপনি একেবারে উল্টায় পাল্টায় দিবেন, এটা নতুন ইতিহাস হবে বা নতুন ইতিহাস গঠিত হবে, এটা দুঃখজনক হৃদয় বিদারক ঘটনা। বিজয় দিবসের দিনে বেশ কিছু ঘটনা মধ্যে অন্যতম ঘটনা, কষ্টদায়ক ঘটনা হচ্ছে আপনি বিজয় দিবসের দিনে ইতিহাস বিকৃতি, ইতিহাসের অনেক কিছু এখানে তুলে ধরা হয়নি। মানে মনে হচ্ছে যেন ইতিহাসের সবকিছুই মানে ওই যে আগের যে একটা ব্যাপার থাকে না, সেটাই। আপনারা একদলকে ফ্যাসিস্ট বলেন, তারা যেরকম যেন আপনাদেরকে মাঠে দাঁড়াতে দিত না, এখন আপনি তাদেরকে দিচ্ছেন না। আমার no difference between you and me, বা এই যে একটা ব্যাপার কাজ করে না যে আপনার এবং আমার মধ্যে কোনো পার্থক্য নেই, আমরা সবাই নিজের যখন নিজের পছন্দের বাইরে যায় তখন সমালোচনা করি, যখন নিজেরটা ভুল হয় তখন সেটাকে আমরা কখনোই ভুল হিসেবে গ্রহণ করি না। এটা আমার যেমন রোগ, আপনারও রোগ। তা না হলে আপনাদের একটু ব্যতিক্রম হওয়ার কথা ছিল, সেটা কিন্তু আপনারা কেউ হননি। যখন আজকে একজনকে বলতে শুনলাম আমরা যা শুনে এসেছি তার 90 ভাগই নাকি মিথ্যা। আল্লাহ, নতুন করে তাহলে আমাদেরকে তো লেখাপড়া শিখতে হবে। আমরা যারা এই 55 বছরে যা শিখে এসেছি, পড়ে এসেছি, ইতিহাস চর্চা করে এসেছি বা জেনে এসেছি, সেই হাজার হাজার বই, হাজার হাজার লেখক, ওই সময় যারা আন্তর্জাতিক গণমাধ্যমের যে নিউজগুলো আছে, ভাই গুগল, এখন এই মোবাইল ফোনের যুগ, আপনি এখন তো টিপ মারলে সেই সময়কার রিপোর্টগুলো সামনে চলে আসবে, যারা বলছে যে এই দিক থেকে আমি 2000 লাশ ভেসে দেখছি। যে বুদ্ধিজীবীদের পরিবারের সদস্যরা যেভাবে বলছে যে আমার বাবাকে, আমার ভাইকে, তারা এখন বেঁচে আছে, তারা যেভাবে গল্পগুলো বলে, যেভাবে ডেকে নিয়ে আসা হয়েছিল, সেটা দেখলাম ইতিহাস বিকৃতি করা। এই ইতিহাস বিকৃতির আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জানি এটার জন্য আমাকে বকা শুনতে হবে, তবে ইতিহাস বিকৃতি খুব একটা ভালো জিনিস নয়। ইতিহাস দরকার নাই, নতুন কিছু আপনারা আনবেন, নতুন কিছু শুরু করবেন। জনগণ চাইলে আপনারা নতুন করে শুরু করতে পারেন, নতুন ইতিহাস আপনারা রচিত করতে পারেন, নতুন স্বাধীনতার নতুন ইতিহাস আপনারা রচিত। কিন্তু যেটা হয়ে গেছে, আপনার আমি ইচ্ছা করলে আমার বয়স 10 বছর কমিয়ে ফেলবো সব দিক থেকে আল্লাহর তরফ থেকে, এটা সম্ভব নয়। ওই 10 বছরের যে গল্প কাহিনী, যে কাজকর্ম আমি করে ফেলেছি, এটা কখনোই অনুশোচনা ছাড়া আর কিছুই নয়। ইতিহাস মানে ওটা সত্য। আমি যদি এখন ওইটাকে ভণ্ডুলিত করতে চাই, আমাকে মিথ্যা চাপা দিতে হবে। এর বাস্তবতায় বেশ কিছু ঘটনা আজকে ঘটেছে, আপনারা এইটার জন্যই আমার লাইভ করতে আসা। ইতিহাস আপনি কখনো মুছে ফেলতে পারবেন না, এটা আপনি সাময়িক সময়ের জন্য আপনার পাওয়ার দিয়ে, আপনার ক্ষমতা দিয়ে, আপনার কি বলে শক্তিমত্তা দিয়ে ওটা আপনি ধামাচাপা দিতে পারবেন, বাট এটা আগ্নেয়গিরির মতো আস্তে আস্তে পরিণত হবে। হয়তো আজকে নয় কাল পরশু সঠিকটা আবার সামনে চলে আসবে, হয়তো তার মধ্যে ভুল থাকতে পারে, তাহলে সেগুলো সংস্কার হবে। অনেক কিছুই আমরা এখন দেখছি নতুন, আসলে সবগুলো নতুন নতুন মনে হচ্ছে। দু একটি খবর শেষ বলে আমি আমার লাইভ শেষ করব। বিজয় দিবসের দিনে শরীয়তপুরে বীর মুক্তিযোদ্ধাদের কবরে আগুন দেওয়ার মতো ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটেছে। আগুন দিয়েছে কবরে, এমন ঘটনা বাংলাদেশে ঘটেছে, যেটা আমি নিজে সকালবেলা পোস্ট করেছি। আরো ঘটনা ঘটেছে, কারাগারে বিজয় দিবস কাটালেন বিজয়ের কারিগরেরা। অনেক কারিগর রয়েছে যারা সম্মুখ সারির যোদ্ধা, আপনি মানেন আর না মানেন, কারাগারে ব্যাপক পরিমাণে মুক্তিযোদ্ধারা এখন আটক রয়েছে, তারা কারাগারের মধ্যে বিজয় দিবস পালন করছে। বিজয় স্তম্ভে ফুল দিতে গিয়ে মুক্তিযোদ্ধাদের বাংলা জয় বাংলা স্লোগান, উত্তেজনা বেড়েছে। জয় বাংলা স্লোগান আসলে জাতীয় স্লোগান, একটি দলের হয়ে যায় এখন বললে পারে। এবং মুক্তিযোদ্ধারা যখন জয় বাংলা বলেছে, তারা তো আসলে মুক্তিযোদ্ধা ওই জয় বাংলা বলে স্বাধীনতা শুরু করেছিল এবং শেষ করেছে। সেই সময় আসলে এটা এখন ফুল দিতে গেলে তারা এটা বলে, এটাই বিষয়।
সমকাল একটি নিউজ করেছে, বলছে কমেছে বিজয় দিবসের আয়োজন ব্যাপক হারে। পতাকা বিক্রি যে করে তার কাছে জিজ্ঞেস করেন বিজয় দিবসের আয়োজন কমেছে, কমেছে বিজয় দিবসের বিভিন্ন কার্যকলাপ থেকে শুরু করে সকল ধরনের আয়োজন কমেছে বাংলাদেশের বিজয় দিবস। মুক্তিযুদ্ধের স্থাপনা ভাঙচুরের চিহ্ন সংস্কারের উদ্যোগ নেই। আপনার মুজিবনগরে গেলে বুঝতে পারবেন যে সংস্কারের কোনো চিহ্ন বা সেখানে নেই। মুজিবনগর ভাঙচুর নিয়ে মুক্তিযোদ্ধাদের ক্ষোভ, সেটি সংস্কার হয়নি গত এক বছরে। এই হচ্ছে বিজয় দিবসে আমাদের অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অবশ্যই ইতিহাস, সঠিক ইতিহাসটি থাকবে। সাময়িক সময়ের জন্য হয়তো বা একটু বিশৃঙ্খলা হতে পারে, বাট it's true. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।